হ্যালো স্টুডেন্ট, তো বন্ধুরা, আমি আজকে এখন নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কিছু এমসিকিউ প্রশ্নপত্র GK থেকে। এগুলি চাকরি পরীক্ষার ক্ষেত্রেও খুব প্রযোজ্য এবং বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও এগুলো এসে থাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতম এই সমস্ত বিষয়গুলি এখানে আলোচনা করে থাকবে। তো চলো প্রশ্নগুলো শুরু করি। প্রথম প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম কি? পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম হলো হিমালয়। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, যেটা আট হাজার আটশো আটচল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট একটা, হুম এটা খুব গুরুত্বপূর্ণ একটা। তিন পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি, যেটি পঁয়ত্রিশ লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল নদ, যা ছয় হাজার ছশো নব্বই কিমি পর্যন্ত বিস্তৃত। এটা আফ্রিকায় অবস্থিত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম সাগরের নাম কি? পৃথিবীর বৃহত্তম সাগর হলো দক্ষিণ চীন সাগর। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত এর নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা ভেনেজুয়েলায় অবস্থিত, যেটা ভেনেজুয়েলায় অবস্থিত, নশো উনআশি মিটার এটার। নেক্সট, পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হলো সুন্দরবন, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত, আয়তন আট হাজার বর্গমাইল। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? পৃথিবীর গভীর হ্রদে বৃহত্তম হ্রদের নাম হলো ক্যাম্পিয়ান হ্রদ, গভীরতার ভিত্তিতে বৈকল হ্রদ। পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম হচ্ছে এশিয়া মহাদেশ, সেটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম কোনটি? পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম হলো ব্রিটিশ মিউজিয়াম। এই প্রশ্নটা বিশেষ ক্ষেত্রেও চাকরির পরীক্ষায় এসে থাকে।
নেক্সট, পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ হলো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জ। পৃথিবীর বৃহত্তম উপসাগরের নাম কি? পৃথিবীর বৃহত্তম উপসাগরের নাম হলো বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট, তোমরা একটা দেখতে পারো। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো এ পর্যন্ত আমি আজকে শেষ করলাম।